দর্শক, সবাইকে cricfrenzy র পর্দায় স্বাগত। আমি এই মুহূর্তে আছি গল ক্রিকেট ক্লাব স্টেডিয়ামের যে নেটে বাংলাদেশ দল প্র্যাকটিস করছে। আজ সকাল 10টা থেকে বাংলাদেশের প্রথম প্র্যাকটিস সেশন শুরু হয়েছে। গলের আবহাওয়াটাও আজকে চমৎকার, বৃষ্টিও নেই, রোদও নেই, মোটামুটি বাতাস আছে। এই ধরনের আবহাওয়াতে বাংলাদেশ টিম খুব স্বাচ্ছন্দ্যে প্র্যাকটিসটা সেশনটা এখন প্রায় শেষের দিকে। তবে দর্শক, একটা তথ্য আপনাদের জানিয়ে দিতে চাই cricfrenzy র পর্দায়, সেটা হচ্ছে বাংলাদেশের পুরো স্কোয়াডের যতজন ক্রিকেটার আছেন আর কোচিং স্টাফ সবাই আজকে অনুশীলনে এসেছেন। তবে একজনকে দেখা যায়নি, তিনি টাইগার অলরাউন্ডার এবং সদ্য দায়িত্বপ্রাপ্ত ওয়ানডে ক্রিকেট অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। যতটুকু জানা গেছে তিনি জ্বরে আক্রান্ত। আমরা গতকালকেই তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে দেখেছি তিনি মাস্ক পরিহিত একটা ছবি আপলোড করেছেন, যেখানে তিনি কোভিড-19-এর ব্যাপারে আবার সবাইকে সতর্ক করে দিয়েছেন। আজকেই খবর জানা গেছে যে মিরাজ জ্বরে আক্রান্ত। বাকি আপডেটটা যখনই আমরা জানতে পারবো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকে বাংলাদেশের অনুশীলনটা কেমন ছিল, বাংলাদেশের প্র্যাকটিস সেশনটা কেমন ছিল সেটা যদি একটু জানিয়ে দিতে চাই, তাহলে সবার আগে বলে দিতে চাই গলের যে মাঠ, যেই 22 গজ, সেখানকার কথা যদি আমরা বলতে চাই, গতকালকে বলেছিলাম যে সেটা বৃষ্টির পানিতে ভিজে আছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
গলের যেই পানি নিষ্কাশন ব্যবস্থা সেটা একটু সেকালে, এই আধুনিকতার সাথে সেটার কোনো মিল নেই। তাই এখন পর্যন্ত বৃষ্টি না হওয়া, আজকে সারাদিনে এখন পর্যন্ত বৃষ্টি না হওয়ার পরেও সেই মাঠে কিন্তু কাভার সরানো হয়েছে 5 থেকে 10 মিনিট আগে। এখন আমি কথা বলছি, আমার ঘড়িতে সময় 11:30 স্থানীয় সময়। তো এই সময়ও মাত্র যেই কাভারটা সরানো হয়েছে, ফলে অর্থাৎ বাংলাদেশ দল মাঠে অনুশীলন করার বিন্দুমাত্র সুযোগ পায়নি। যারা যারা বোলিং, ব্যাটিং, উইকেট কিপাররা সবাই এই নেটের ভিতরেই অনুশীলন করতে হয়েছে। আমরা লিটন দাসকে আমরা দেখেছি নেটের ভিতরে তিনি কিপিং প্র্যাকটিস করেছেন কোনো উপায় না পেয়ে। তবে বাকি যারা আছেন পেসার থেকে শুরু করে ব্যাটসম্যান সবাই তাদের পূর্ণ অনুশীলনটাই করতে পেরেছেন। আমরা দেখেছি শন টেইট তার প্রথম সফর এটা বাংলাদেশের সাথে, প্রথম সফরের প্রথম দিনের অনুশীলনে তিনি ইতোমধ্যেই পেসারদের সাথে তার যে ডিপার্টমেন্টটা, সেই ডিপার্টমেন্টের সাথে একটা ভালো সখ্যতা তিনি তৈরি করেছেন। সেটাই স্পষ্টতই দেখা যাচ্ছে যে তিনি পেসারদের সাথে খুব খোলামেলা আলাপ করছেন, আলাপ করে পেসারদের প্রত্যেক বলে বলে খবর নিচ্ছেন, আম্পায়ারের পজিশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বল পর্যবেক্ষণ করছেন। ইবাদত, নাহিদ, তারপর খালেদ, যারাই বল করছেন প্রত্যেককে বল বাই বল তিনি তালিমটা দিয়ে যাচ্ছেন। গলের যেই উইকেটে আমরা সবাই জানি গলের উইকেট বেশ ফেমাস তার স্পিন ট্র্যাকের জন্য, স্পিন বান্ধব যেই ব্যবহার তার, সেই ব্যবহারের জন্য গলের উইকেটটা বেশ পরিচিত। তো তাই বাংলাদেশের অনুশীলনের পাশাপাশি ম্যাচ সবখানেই স্পিনারদের ওপর একটু নজর বেশি থাকবে বা স্পিনারদের কাজটা একটু বেশি করে দিতে হবে। তো বাংলাদেশ যে স্পিনে ফোকাসটা রাখছে, স্পিনের ফোকাসটা রাখার ব্যাপারটাও কিন্তু প্রথম দিনের অনুশীলনেই আমরা দেখতে পেয়েছি। আমরা স্পিনার যারা আছেন, নিয়মিত স্পিনার তাইজুল, নাইম হাসান থেকে শুরু করে যারা আছেন সবাই স্পিন করেছেন। প্লাস যারা পার্ট টাইমার বোলার আছেন, পার্ট টাইম কিংবা কখনো করেনি না সেইভাবে বোলার, তাদেরকেও আমরা বোলিং করতে দেখেছি। তাদের মধ্যে মমিনুল হককে আমরা সচরাচর বল করতে দেখি না, তিনি প্রয়োজনের যখন খুব বেশি প্রয়োজন হয় তখনই তিনি বলটা হাতে নেন। তাকে আমরা আজকে পুরোদমে বোলিং অনুশীলন করতে দেখেছি। সেই সঙ্গে আমরা বোলিং অনুশীলন করতে দেখেছি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে। শান্ত বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন ছিলেন, এখন একটা একটা করে কমে তিনি শুধুমাত্র টেস্টের পূর্ণাঙ্গ ক্যাপ্টেন, আর তার ফোকাস শুধু টেস্টের ক্যাপ্টেন্সি নিয়ে থাকবে। গলের এই মাঠে বাংলাদেশের এখন পর্যন্ত কোনো জয় নেই, একটা ড্র আছে, মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরি আছে। সেই মাঠে বাংলাদেশ যেই বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, বাজে অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা থেকে কামব্যাক করার মঞ্চ হতে পারে বাংলাদেশের এই মাঠটা। আর সেই মাঠে নিজের সবটা দিয়ে ঘুরে দাঁড়াতে, নিজের সবটা দিতেই প্রস্তুত নাজমুল শান্ত। তিনি বোলিংয়ের প্র্যাকটিসটাও করেছেন। মুস্তাককে আমরা দেখেছি আবারও বাংলাদেশ টিমের সাথে, মুস্তাকের সাথে কথা বলেছেন, মুস্তাকের তালিম নিয়ে তিনি বোলিং করেছেন। আবার বলছি, মুশফিকুর রহিমের একটা ডাবল সেঞ্চুরি আছে এখানে। মুশফিকের ফর্মটাও খুব একটা ভালো যাচ্ছে না সাম্প্রতিককালে। মুশফিকও দেখেছি লম্বা সময় নিয়ে তিনি যেই প্র্যাকটিসটা করে থাকেন, টানা সবচেয়ে বেশি প্র্যাকটিস মুশফিক করে থাকেন, আজও তাই ঘটেছে। লিটন দাসকেও আমরা দেখেছি বিজয়ের যে প্রত্যাবর্তনটা হচ্ছে সাদা জার্সিতে, সেই প্রত্যাবর্তনটা ধরে রাখার লড়াইও আমরা আজকে দেখেছি। কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ দলের প্রথম প্র্যাকটিস শেষ হবে। প্র্যাকটিস শেষ হওয়ার পর কোচ কথা বলবেন, বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স কথা বলবেন। তারপরে আমরা জানাতে পারবো আপনাদের যে বাংলাদেশ দলের বর্তমান অবস্থান কি, মেহেদী মিরাজের অবস্থান কি, মেহেদী মিরাজ কোন অবস্থায় আছেন, তার কি অবস্থা, আর সেই সব কিছু বাংলাদেশ দলের শ্রীলঙ্কা সফরে যত আপডেট আছে সব আপডেট সবার আগে পেতে আপনাদের একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে ক্রিকফ্রেঞ্জির পর্দায় চোখ রাখতে হবে সবসময়। ততক্ষণ পর্যন্ত, পরবর্তী আপডেট পর্যন্ত আমি পারভেজ আল হাসান বিদায় নিচ্ছি শ্রীলঙ্কার গল থেকে। ক্রিকফ্রেঞ্জির সাথে থাকুন।